নমস্কার বন্ধুরা, আমার ঘরকন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমার কাছের ও দূরের দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত দর্শক বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সেই সমস্ত দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের ভিডিও দেখার জন্য। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তাহলে দেখুন আজকের ভিডিওটার মধ্যে কি আছে। আর ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন।
আজ জগন্নাথ দেবের রথযাত্রা, তো আমার সকল দর্শক বন্ধুদের জানাই শুভ রথযাত্রা। তো সকালবেলা স্নান হয়ে গেছে, কিছু কাজকর্মও হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি, স্নান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এখন পুজো করে নেব। তারপরে সারাদিনে কাজকর্ম তো রয়েইছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে যে সমস্ত কাজকর্ম থাকে সেই কাজকর্মগুলো হয়ে গেছে, পুজোও হয়ে গেল। এখানে দেখুন রয়েছে সবজি, সবজিগুলো কেটে নেওয়া হবে রান্না করার জন্য। আর আলুগুলো কেটে জলের মধ্যে রেখে দিয়েছি। প্রথমে আলুগুলোকে কেটে জলের মধ্যে আমি রেখে দিই, তার কারণ আলু থেকে যে কষটা বার হয় সেটা বেরিয়ে যাবে, রান্না করতেও সুবিধা হবে সেই জন্য। আর এখন করে নিচ্ছি এই পনিরের রেসিপিটা। আজকে নিরামিষ একটা পদ হবে, পনির রান্না হবে নিরামিষ পদের মধ্যে। তো এই নিরামিষ পনিরটা আমি রান্না করে নিচ্ছি। এখন পনিরগুলো ভেজে নিচ্ছি একটু রিফাইন্ড অয়েলে।
আজকে দুপুরে যে সমস্ত রান্না বান্না হবে সেগুলো সমস্ত কিছু রান্না হয়ে গেছে, শাশুড়ি মা করেছেন।
আর পোস্ত আর হচ্ছে কাজু বাদাম চার মগজ বাটা রেখে দিয়েছি, ওইগুলো দিয়ে পনিরটা রান্না হবে আজ। এখন পনিরটা ভেজে আর একটু টমেটোও বেটে নিয়েছি। যেহেতু নিরামিষ হবে সেই কারণে কোনো সস দেব না, যদিও নিরামিষ সস কিনতে পাওয়া যায়। তো এই পনিরটা একদমই আলাদাভাবেই তৈরি রান্না করা হচ্ছে, একদম নিরামিষভাবে। আর এইভাবে পনিরের রেসিপিটা রান্না করতে মানে খুবই সহজভাবে হয়, যারা নতুন গৃহিণী তাদের জন্য তো খুবই ভালো। এবং মানে খুব চটজলদি কিন্তু এই রেসিপিটা রান্না হয়ে যায়। যেদিন খুব তাড়াহুড়ো থাকবে আমার মনে হয় এই রেসিপিটা সেদিন করলে কিন্তু বেশ ভালোই হবে উপকার আমার মনে হয়। এই যে এখন পনিরগুলো ভেজে নিলাম, এখন তুলে নিচ্ছি। এরপর যে মশলাগুলো আমি বেটে রেখেছি, মশলা মানে হচ্ছে চার মগজ বাটা, কয়েকটা কাজু বাদাম বাটা আর হচ্ছে পোস্ত, একসঙ্গে তিনটেকে একসঙ্গে করে বেটে রেখে দিয়েছি, আর হচ্ছে টমেটোটা বেটে রেখে দিয়েছি। এখন এই দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি ওই যেগুলো বেটে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আর একটু কালারটা আসার জন্য হলুদ ব্যবহার করব না, এর মধ্যে দিয়ে দিলাম একটু রেড চিলি পাউডার।
আর এই যে ভেজে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা খুবই সহজেই হয়ে যায়, বেশি সময়ও লাগে না। আর হয়ে যাবে যখন, তখন এক চামচ আমি এর মধ্যে বাটার দিয়ে দেব। আপনারা সেটা নাও দিতে পারেন, অনেকে বাটার খেতে পছন্দ করেন না, আবার স্বাস্থ্যের জন্য অনেকে খান না। তো এই রান্না বান্না হয়ে গেলেই আজকে দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। তো এখন চলে এসেছি ছাদে। সকালবেলায় কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো মেলা ছিল, এগুলো এখন তুলে নিয়ে যাবার জন্য এসেছি। তো ছাদে প্রচণ্ড রোদ্দুর চলছে, কয়েকদিন বৃষ্টি হলো, ওয়েদার বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু আবারও সেই গরম শুরু হয়ে গেছে, বৃষ্টি আর হয়নি। তো ভালোই গরম চলছে। ছাদ থেকে এখন এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাওয়ার জন্য এসেছি, তুলে নিয়ে যাব, তারপর দুপুরের খাওয়া দাওয়া হবে। এখন চলে এলাম বিকালবেলায়। দুপুরে রান্নাবান্না তো কিছু সেভাবে শেয়ার করিনি, একটা পদই শেয়ার করেছি। তো রান্নাবান্না তো হয়েই গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন চলে এসেছি বিকালবেলা। প্রচণ্ড গরম চলছে আবারও, এই ছিটে ফোটা একবার করে বৃষ্টি হচ্ছে, কিন্তু তাতে কিন্তু গরম যাচ্ছে না। তো ওয়েদারের মধ্যে প্রচণ্ড গরম রয়েছে। আর এখন চলে এলাম সন্ধ্যের সময় রান্নাঘরে। এই যে একটা গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি, রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এখন ভেজে নিচ্ছি আলুর পাঁপড়। আজকে রথযাত্রা, তো এখানে রথ হয় না, এই ছোট বাচ্চারা, এই পাড়ার ছোট বাচ্চারা রথ বার করে একটা সাজিয়ে সেই রকম হয় এখানে। আর পুরীতে তো জগন্নাথ দেবের রথযাত্রা সম্পর্কে তো আমরা সকলেই জানি। আজকে জগন্নাথ দেব মাসির বাড়ি যান। প্রথমে দাদা, জগন্নাথ দেবের দাদা বলরাম, ওনার রথ প্রথমে যান, মাঝখানে ওনার বোন সুভদ্রা, তার রথ যায়, আর সবশেষে জগন্নাথ দেবের রথ যায় মাসির বাড়িতে। এক সপ্তাহ পরে আবার ফিরে আসেন, সেটা উল্টো রথ বলা হয়ে থাকে। এইগুলো আমরা সকলেই জানি। তো আমিও বেশ কিছু জায়গায় রথযাত্রা দেখেছি।
কিছু স্মৃতিও মনের মধ্যে আছে, যেমন বোলপুরে আমি বেশ কিছুদিন ছিলাম, তো ওখানে আমি কিন্তু রথযাত্রা দেখেছি। তো ওখানে কিন্তু বেশ ভালোই বড় বড় রথ হয়। এখন আলুর পাঁপড়গুলো ভাজা হয়ে গেল। এই প্যাকেটের মধ্যে রয়েছে কিছু সাবুর পাঁপড়, এগুলো কালারফুল। তো এই পাঁপড়গুলো কিনেছে, তো এইগুলোই এখন ভাজছি। আলুর পাঁপড় বেশ কিছু ভেজে নিয়েছি, এবার সাবুর পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর রথযাত্রা উপলক্ষে মেলা তো বসেই, তাই না? এগুলো কিন্তু মানে চিরাচরিত, এগুলো বহু পুরনো, আর এগুলো কোনোদিন পুরনো হবে বলেও আমার মনে হয় না। তো পাঁপড় টাপড় ভাজা, পাঁপড় ভাজা, জিলাপি এগুলো তো থাকেই মেলা মানেই। আর একবার আমি উল্টো রথও দেখেছিলাম, সেটা হচ্ছে তারকেশ্বরে পুজো দিতে গেছিলাম, মানে বাবার মাথায় জল ঢালতে গেছিলাম শ্রাবণ মাসের প্রথম সোমবার। তার পরের দিন উল্টো রথ পড়েছিল। তো সেখানে দশঘরা নামক একটা জায়গা আছে, ওই জায়গাতে আমি উল্টো রথও দেখেছিলাম। আর সেই স্মৃতিগুলো মাঝে মাঝে মনে পড়ে যে বোলপুরে থাকাকালীন রথ দেখেছিলাম, রথটা না, বোলপুরের রথগুলো কিন্তু খুব বিশাল, সুবিশাল, বেশ ভালো, বড় বড়। আর ওখানে দুটো পাড়ার রথ হয়, একটা রথ আসে, একটা রথ যায়, দুটো রথকে ক্রস করে। তো অনেক লোকজনের সমাগম হয়, অনেক ভিড়। তো ওই স্মৃতিগুলো মনে পড়ে, বেশ ভালো। আমার তো এই স্মৃতিগুলো মনে পড়লে বেশ ভালোই লাগে। আপনারা কে কোথাকার রথ দেখেছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে সেটাও জানাবেন। আর ভিডিও দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দেখুন পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, দু রকমই পাঁপড় ভাজা আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। আর যদিও জানি এই কালারফুল পাঁপড়গুলো মানে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে খুব একটা ঠিকঠাক না। আর এখন করে নেব দুই রকমের চা, লিকার চা এবং দুধ চা।
তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।